আমি ওদের দিকে গেলাম। ওদের পেছনে হাঁটতে হাঁটতে কখন যে নিজে সেই গোরস্থানের পাশের বাড়ির কাছে চলে এসেছি টেরই পেলাম না। কিছুক্ষণ পর দেখলাম ওরা সে লোকটাকে একটা কবরের পাশে নামিয়ে দিয়ে হঠাৎ হাওয়ায় মিশিয়ে যায়। আমি যেন আমার নিজের চোখেই বিশ্বাস করতে পারছি না। স্বপ্ন নাকি, নাকি সত্যি সত্যি আমার সাথে এমনটা ঘটছে? আমি ধীরে ধীরে সে লাশটার কাছে এগিয়ে গেলাম। সামনে এগিয়ে যেতেই দেখলাম হুট করে লাশটার শরীর থেকে কাফনের কাপড়টা সরে গেল আর বেরিয়ে এলো এক বীভৎস চেহারা। লাশটার শরীর ছিল অর্ধগলিত, জায়গায় জায়গায় যেন মাংস খসে পড়ছে। চোখ ছিল বীভৎস রকমের লাল। হঠাৎ করে লাশটা বলে উঠল,
এনে কেন এসেছিস? এখানে আমরা সবাই বেওয়ারিশ লাশেরা থাকি, কোনো জীবিত মানুষ এখানে থাকতে পারে না। জীবিত মানুষদেরও আমরা মৃত বানিয়ে তা আমাদের দলে নিয়ে নেই। <laughs> আজ তোদেরকে।
অবশেষে নামলাম। তবে বিমলগড় শুনেছি খুব সুন্দর জায়গা, তবে এখানে আসতে যে অবস্থা হলো আমাদের।
ঠিকই বলেছিস, ট্রেনের ঝাঁকুনি খেতে খেতে গোটা শরীর আমার টন টন করছে। তা এখানে চলে এলাম, এবার
এই যা, এটা কি হলো? এই অসময়ে এমন জোরে বৃষ্টি নামলো কি করে? শিগগিরই চল, ছাউনিতে যাই। দূর বাবা, ভাল লাগে না। আমার নাম নয়ন, আমি অনার্স থার্ড ইয়ারে পড়ি। বন্ধুবান্ধবদের সাথে নিয়ে একটু নিরিবিলিতে আড্ডা আর সময় কাটাতে আর প্রকৃতির সাথে সময় উপভোগ করতে আমরা এখানে চলে আসি। জায়গাটা অবশ্যই এর আগে কখনো আসিনি, তবে কয়েকবার গুগলে সার্চ করে দেখেছি। অস্বাভাবিক সৌন্দর্য, এই সৌন্দর্যের বেড়াজালে আটকে রেখেছে এই গ্রামকে। জায়গাটার নাম বিমলগড়। আমার সঙ্গে আমারই দুইজন ক্লাসমেট শ্যামল আর পলাশও এসেছে। কিন্তু এখানে এসে শুরুতেই হলো বিপত্তি। এই অসময়ে এমন ঝড় শুরু হবে এটা তো বুঝতে পারিনি। বড় বড় ফুটায় বৃষ্টি পড়ছে, চোখের সামনে বিদ্যুতের ঝলকানিও দেখা যাচ্ছে। বেশ অনেক সময় পর বৃষ্টি থামল রাত নটার দিকে। অগত্যা এই সময়ে আমাদেরকে স্টেশন ছাড়তে হলো। স্টেশন মাস্টারকে দেখলাম এখনই ছাতা নিয়ে তড়িঘড়ি করে বেরিয়ে গেল। এবার আমরা তিনজন আলোচনা করে বেরিয়ে পড়লাম গ্রামের উদ্দেশ্যে।
এই বিমলগড় সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা না থাকায় বুঝতে পারছি না হোটেলটা কোন দিকে। হোটেল পেয়ে গেলেই বেশ কিছু সময় আরাম করতে পারবো, না হয় গ্রামটা ঘুরে দেখতে পারবো না। বহু খোঁজাখুঁজির পরও কোনো হোটেল চোখে পড়ল না। কয়েকজনের সাথে আলাপ করার পর বুঝতে পারলাম অত্র এলাকায় হোটেল নামের কোনো শব্দই নেই। আমাদের যে রাতটা রাস্তাতেই কাটাতে হবে তার বুঝতে বাকি রইল না। খানিকক্ষণ বাদে আমরা দেখলাম দূর থেকে একজন লোক আসছে টলতে টলতে, হাতে একখানা মদের বোতল। উপায় না দেখে আমরা তাকেই ডাকতে লাগলাম। ও মশাই, শুনতে পাচ্ছেন? আরে ও মশাই, এদিকে এদিকে।
কেন তোমরা এত রাতে ডাকছে কেন? বলছি যে দাদা, আপনি কি এই গায়েরই লোক? তাই গায়ে আছি যখন এই গায়ের লোক না হয়ে কোথাকার হব শুনি? তাও বটে বাবু। তা বলছিলাম দাদা, এখানে আশেপাশে কোথাও থাকার জায়গা আছে? না বাবু, এখানে থাকার কোনো জায়গা হবে না এখানে।
আমাদের রাত কাটানোর জন্য যে কোনো একটা জায়গা হলেই হবে দাদা, আমরা আপনাকে টাকাও দিতে রাজি আছি।
হ্যাঁ বললাম না, কোনো ঘর হবে না।
দাদা আপনি একটু একটু ব্যবস্থা করে দিন না, আমরা শহর থেকে এসে খুব বিপদে পড়েছি, এখন আমাদের থাকার জায়গা যে বড্ড দরকার। এই নিন, আপনাকে কিছু টাকাও দিচ্ছি।
হুম বটে। তা এখানে ঘর আছে অবশ্যই, তবে সেখানে তোমার থাকতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ আছে।
যে কোনো জায়গা হলে চলবে দাদা, শুধু রাতটুকুই আমরা পার করব।
গোরস্থানের পাশে চলবে? জায়গাটা কিন্তু মোটেও ভালো নয়।
হ্যাঁ না না, গোরস্থান নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, আমরা ওসব কিছুকে তোয়াক্কা করি না।
বটে, চলো তবে দেখিয়ে দিচ্ছি।
লোকটা আমাদের ঘরটা চিনিয়ে দিয়ে অনেকটা পালিয়েই গেল। যাওয়ার আগে আমাদের বারবার বলে দিল আমরা যেন রাতের বেলা কোনো আওয়াজ শুনতে পেয়ে ঘর থেকে বের না হই। আমরাও তাকে আশ্বস্ত করলাম যে আমরা রাতের বেলা ঘর থেকে বেরোবো না। আমাদের কথা শুনে সে তড়িঘড়ি করে চলে গেল। আমরা ঘরের ভিতর গিয়ে খুব আশ্চর্য হলাম।
কারণ ঘরটা বাইরে থেকে যতটা সুন্দর, ভেতর থেকে তার চেয়ে আরও বেশি সুন্দর। এই গায়ে এত ভালো জায়গা আমরা পেয়ে যাব এ আমরা কখনো কল্পনাও করিনি। ভাগ্যকে ধন্যবাদ জানিয়ে আমরা তিনজন চলে গেলাম রান্নার কাজে। রান্নার বেশিরভাগ সরঞ্জাম আমরা রান্নাঘরেই পেয়ে গেলাম। ঘুরতে এসে একটু ভালো মন্দ না খেলে চলে, তাই আমি আমার ব্যাগটা বের করে একটা আস্ত হাঁস বের করলাম।
এ কি রে, এটা কোথার থেকে পেলি?
<laughs> এতদূর ঘুরতে এসেছি আর খাবারের ব্যবস্থা কিছু রাখবো না? আসার আগে মাকে বলেছিলাম এটা কেটে ধুয়ে রাখতে, একেবারে সুন্দর মতন প্যাকেট করে আমার ব্যাগে দিয়ে দিতে। আজ বেশ জম্পেশ একটা খাওয়া হবে, কি বল? হ্যাঁ,
তা যা বলেছিস, রান্না করার মতন সবকিছু এখানেই আছে। চল তিনজনে মিলে আজ গরম গরম খিচুড়ি আর হাঁস ভুনা খাবো।
আরে ব্যাস, তাহলে আর কি লাগে, ঘুরতে এসে এমনটাই তো হওয়া চাই। চল চল চল, সবাই রান্না চাপিয়ে দিই। রান্নাবান্না শেষে তিনজনেই বেশ ভর পেট খেয়ে উঠলাম। শরীরটা একদম ঘুমানোর জন্য কাকতি মিনতি করছিল। এবার প্রয়োজন একটা গভীর ঘুমের। কাল সকালে না হয় গ্রামটা ঘুরে দেখা যাবে। আমরা তিনজনেই কিছুক্ষণ আড্ডা দিলাম আর তারপরে আমি আর পলাশ চলে গেলাম এক ঘরে ঘুমাতে, আর পাশের ঘরে শ্যামল একা ঘুমালো। বাড়িটা ছোট হলেও ঘর দুটো বেশ গোছানো আর পরিপাটি। গভীর ঘুমে তলিয়ে গেলাম আমরা তিনজনেই। হঠাৎ মাঝরাতে কিছু একটা আওয়াজ এলো। কিসের আওয়াজ বুঝতে পারলাম না, তবে যতদূর ঠাউর করতে পারলাম মাটি খোঁড়ার আওয়াজ। এত রাতে এখানে মাটি কি খুঁড়বে? আমার বেশ অনেকটাই ঘুম পেয়েছে, তাই আর ঘুম থেকে উঠে দেখতে ইচ্ছা করছে না। তবে যতই সময় যাচ্ছে মাটি খোঁড়ার আওয়াজটা যেন আরও বেশি বাড়ছে। আমার কাছে কেমন যেন একটা অস্বাভাবিক লাগতে শুরু করলো। চারপাশের আবহাওয়াটা বেশ স্বাভাবিক ছিল, তবে হুট করে যেন ঠান্ডা বাতাস বেড়ে গেল। এত বেশি বেড়ে গেল যে আমি শীতে এক প্রকার কাঁপতেই শুরু করলাম। আর শুয়ে না থেকে আমি এবার উঠে বসলাম। এত রাতে এভাবে মাটি খুঁড়ছে কে? দেখতে হয়তো।
কই, কাউকেই তো দেখতে পাচ্ছি না বাইরে, সব তো একদম ঠিক আছে। তাহলে এত সময় ধরে যে খোঁড়ার আওয়াজ পেলাম সেটা কোত্থেকে পেয়েছিলাম? শুধু শুধু বাইরে বেরোয় আসলাম। আমি বরং ঘরে ফিরে যাই। এমনিতেই সেই লোকটা বলেছিল রাতে ঘর থেকে না বেরোতে। পাশের ঘর থেকে খুটখুট আওয়াজ আসছিল, তাই শ্যামল ঘরে ঠিকঠাক আছে কিনা সেটা দেখার জন্য আমি ওই ঘরে উকি দিলাম। দেখলাম বিছানা ফাঁকা, ঘরে কেউ নেই। এই মাঝরাত্রিরে শ্যামল কোথায় যাবে? আমার মাথায় কিছুতেই আসছে না। আগে তো হুট করে ঠান্ডা বেড়ে গেছে, আর আমরা কোনো শীতের পোশাকও আনিনি। শ্যামল নির্ঘাত বাইরে বেরিয়েছে, কিন্তু এত রাতে ও বাইরে কেন? জানি না কেন মনের মধ্যে কেমন এক খুব ডাক ডাকছে, একটু একটু ভয়ও করছে। চিন্তা না করে আবারও বাইরে বেরিয়ে পড়লাম শ্যামলকে খুঁজতে। দরজার কাছে এসে মনে হলো কেউ একজন কাঁদছে, কোনো একটা মেয়ের কণ্ঠ। এত রাতে এখানে মেয়ে আসবে? আমি তো স্বপ্ন দেখছি না তো? তবে নির্ঘাত সত্যি সত্যি কেউ এখানে আছে। আমার এবার বেশ ভয় করতে শুরু করলো। আমি বাইরে বেরিয়ে খুঁজতে লাগলাম কে কাঁদছে, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। হুট করে আমার পেছন থেকে কেউ যেন আমাকে ডেকে উঠল, কিরে তুই এখানে কি করছিস? কে? ও তুই? একেবারে ভয় পেয়ে দিয়েছিস আমাকে। তুই এখানে কি করছিস? তোর চোখটা আমার লাল কেন?
আর বলিস না, কিসের যেন আওয়াজ পেয়ে বাইরে এলাম, দেখি কেউ নেই। ঘরে ফিরে যাব এমন সময় দেখি তুই এখানে। হুট করে কাঁচা ঘুমটা ভেঙে গেল, তাই চোখটা লাল হয়ে আছে।
তুইও তবে ওই আওয়াজের পিছন করতে করতে এসেছিলি? আমিও কিসের জন্য একটা আওয়াজ শুনতে পেয়েছি, কিন্তু বাইরে বেরিয়ে দেখলাম কেউ নেই।
কাউকে যখন দেখলাম না তখন চল ঘরে ফিরে যাই। রাত পার হতে আর অল্প সময় বাকি। এই সময় শুনেছি বাইরে অনেকে ঘোরাফেরা করে।
কারা ঘোরাফেরা করে? কি বলছিস কি তুই?
আরে আছে আছে, শুনেছি কত ভূত প্রেত পিশাচ এসব চারপাশে ঘোরাফেরা করে।
<laughs> তুই আবার এসবের বিশ্বাস শুরু করলি কবে থেকে? শ্যামলের কথায় আমার খানিকটা হাসি পেল বটে, তবে আমারও মনের মধ্যে কেমন যেন একটা ভয় শুরু হয়েছে। তাই কথা না বাড়িয়ে দুই বন্ধু মিলে ঘরে ফিরে এলাম। শ্যামলকে ওর ঘরে দিয়ে আমি নিজের ঘরে যাব, ঠিক এমন সময় দেখি পলাশ বিছানায় নেই।
পলাশকে তো বাইরে বেরোতে দেখলাম না, তাহলে ও কখন বেরোলো? হঠাৎ করে রান্নাঘর থেকে খুটখুটে আওয়াজ আসতে শুরু করলো। কেমন যেন একটা বিদঘুটে গন্ধ বেরোচ্ছে। কি হচ্ছে এখানে কিছুই বুঝতে পারছি না। আমি গুটি গুটি পায়ে রান্নাঘরের দিকে এগিয়ে গেলাম। রান্নাঘরের আড়ালে দাঁড়িয়ে দেখলাম এক এমন দৃশ্য যা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম পলাশ একটা জন্তুর মতন হামাগুড়ি দিয়ে বসে আছে আর কি যেন একটা কামড়িয়ে খাচ্ছে। দূর থেকে বোঝা গেল আমরা যেই হাঁসটা রেখেছিলাম তার অবশিষ্ট যে অংশ, অর্থাৎ কাঁচা যে মাংসটা আমরা ফেলে দিয়েছিলাম, সেটা ও ডাস্টবিন থেকে তুলে খাচ্ছে। এই দৃশ্য দেখে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল, আমার গা গলিয়ে আসতে শুরু করলো। আমার পক্ষে আর এই বাড়িতে থাকা সম্ভব নয়। আমি এক ছুটে দৌড়ে বাড়ির বাইরে বেরিয়ে এলাম। বেশ খানিকটা দৌড়ে একটা গাছের নিচে গিয়ে আমি বসে পড়লাম। খুব বমি পাচ্ছে। কি হলো আমার বন্ধুর? কেন আজ এসব ঘটছে? আতঙ্কে আমার বুকের ভেতরটা ডিপ ডিপ করছে। আমি কোনো কিছু ভাবার আগেই দেখলাম আমার সামনে দিয়ে কয়েকজন লোক একটা লাশ নিয়ে গোরস্থানের দিকেই গেল। প্রথমেই দৃশ্য দেখে আমার শির দ্বারা দিয়ে ঠান্ডা বাতাসের স্রোত বয়ে যায়। কিছুটা স্বাভাবিক হলে মনে হলো আমরা তো গোরস্থানের পাশে আছি, তাই এখানে লাশ মাটি দেওয়ার জন্য লোকজন আসা তো খুবই স্বাভাবিক। তবে এই মাঝরাত্রিরে কে মারা গেল? শুনছেন, কে মারা গেল? এত রাতে আপনারা এনাকে নিয়ে এসেছেন কেন? কি হলো, কথা বলছেন না? শুনতে পাচ্ছেন? আরে ও মশাই, কথা বলছেন না কেন? আপনারা সবাই কথার উত্তর না দিলে নিজেদের মতো হেঁটেই যাচ্ছেন। আমি বার কয়েক তাদের ডাকার চেষ্টা করলাম, কিন্তু তারা যেন আমাকে অদৃশ্য ঠাউরালো। কথার কোনো পাত্তা না দিয়ে তারা এগিয়ে চলতে লাগলো। তাদের দেখে মনে হচ্ছিল তারা যেন কারোর বশে চলে গেছে। কাউকে বশ করলে অনেকটা এরকমই হয় শুনেছি, কিন্তু এটা কার লাশ নিয়ে যাচ্ছে ওরা? ওদের সাথে আমি ওদের দিকে গেলাম। ওদের পেছনে হাঁটতে হাঁটতে কখন যে নিজে সেই গোরস্থানের পাশের বাড়ির কাছে চলে এসেছি টেরই পেলাম না। কিছুক্ষণ পর দেখলাম ওরা সে লোকটাকে একটা কবরের পাশে নামিয়ে দিয়ে হঠাৎ হাওয়ায় মিশিয়ে যায়। আমি যেন আমার নিজের চোখেই বিশ্বাস করতে পারছি না। স্বপ্ন নাকি, নাকি সত্যি সত্যি আমার সাথে এমনটা ঘটছে? আমি ধীরে ধীরে সে লাশটার কাছে এগিয়ে গেলাম।
সামনে এগিয়ে যেতেই দেখলাম হুট করে লাশটার শরীর থেকে কাফনের কাপড়টা সরে গেল আর বেরিয়ে এলো এক বীভৎস চেহারা। লাশটার শরীর ছিল অর্ধগলিত, জায়গায় জায়গায় যেন মাংস খসে পড়ছে, চোখ ছিল বীভৎস রকমের লাল। হঠাৎ করে লাশটা বলে উঠল,
এনে কেন এসেছিস? এখানে আমরা সবাই বেওয়ারিশ লাশেরা থাকি, কোনো জীবিত মানুষ এখানে থাকতে পারে না। জীবিত মানুষদেরও আমরা মৃত বানিয়ে তা আমাদের দলে নিয়ে নেই। <laughs> আজ তোদেরকে, তোদের দুই বন্ধুকে আমাদের দলে নিয়ে লাগবো। <laughs>
এই কথাটা বলে লাশটা উঠে বসল। আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, সম্পূর্ণ শরীর ঠান্ডা। আমি কোনো মতে চোখ বন্ধ করে দৌড়াতে শুরু করলাম। কখন যেন হোঁচট খেয়ে পড়ে গেলাম মাটিতে, জ্ঞান হারালাম আমি। তারপর জ্ঞান ফিরল পলাশ আর শ্যামলের ডাকাডাকিতে। বুঝতে পারলাম আমি গতকাল সারা রাত এখানে অজ্ঞান অবস্থায় পড়েছিলাম। পরদিন ওদের দুজনকে সবকিছু খুলে বলার পরও ওরাও স্বীকার করলো যে গতকাল ওদের সাথে উল্টাপাল্টা অনেক কিছুই ঘটেছে। আমরা তিনজনই ঘরে গিয়ে নিজেদের সমস্ত জিনিসপত্র গুছিয়ে রওনা দিলাম শহরের উদ্দেশ্যে। বেঁচে থাকলে অনেক ঘোরাঘুরি হবে, কিন্তু এই বিমল করে আর এক মুহূর্তও নয়।